চা বাগানে একলা জীবন, মর্ম ব্যথা দে যে কে মন। চা বাগানে একলা জীবন, মর্ম ব্যথা দে যে কে মন। পিঠে রেখে বাঁশের ঝুড়ি, পিঠে রেখে বাঁশের ঝুড়ি, সবুজ চায়ের ভাঙ্গি কুড়ি রে।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আজকে আসলাম, আপনারা তো জানেন আমাদের দেশের অর্থের চাকা ঘুরানোর বড় একটা উল্লেখযোগ্য যে শিল্প সেটা হলো চা শিল্প। আমি আজ এসেছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার খৈয়াছড়ি ঢালু টি এস্টেটে। চারিদিকে শুধু খালি চায়ের বাগান, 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 সবুজের চাদরে আবৃত। দেখতে কি চমৎকার, দেখেন সবুজ সবুজ সবুজ। এছাড়া চা বাগানের দিক থেকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারে অনেক চা বাগান, কিন্তু তার মাঝে আমাদের চট্টগ্রাম জেলার এই ফটিকছড়ি, মানিকছড়ি বা খাগড়াছড়ি, রামগড়েও কিন্তু অনেক চা বাগান আছে। তার মাঝে এই যে এলাকায় এখানে ব্রাক, আসিয়া ও খৈয়াছড়া ঢালু সহ অসংখ্য চা বাগান, যার কারণে বাংলার দার্জিলিং হিসাবে এই এলাকাকে আখ্যায়িত করা হয়। চারিদিকে যাবেন, রাস্তার দুধারে খালি চা বাগান, চা বাগান, চা বাগান। এই জন্যে আজকে আমরা এসেছি এই বাংলার দার্জিলিং খ্যাত চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার খৈয়াছড়া ঢালু টি এস্টেটে। প্রতিটা চা বাগানে এইভাবেই এত সুন্দর পরিপাটিভাবে আছে, যেটা এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। সবুজের চাদরে আবৃতে আপনার মনটাও সবুজ হয়ে যাবে। আজকে ঘুরে ঘুরে এই ঢালু টি এস্টেট সহ আসিয়া টি এস্টেট আরও কয়েকটা চা বাগান ঘুরলাম, খুব ভালো লাগলো। আমি মাঝে মধ্যে এইসব জায়গায় যাই। আমরা বাইক ভ্রমণে আমাদের যে বড় ভাই ভ্রমণ পিপাসু নাসিরুদ্দিন মজুমদার ভাইয়ের নেতৃত্বেই আমরা একটু সুযোগ পেলেই চলে আসি এইসব বিস্তীর্ণ এলাকা, পাহাড় পর্বত ও নদীমাতৃক এলাকা ঘুরতে। আমরা ঘুরি, সেই সব দৃশ্যপট আপনাদেরকে দেখাই। আপনারাও আসবেন, ঘুরবেন, আমাদের দেশের টাকা দেশেই রাখবেন, এমন প্রত্যয়ে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর, চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার খৈয়াছড়া ঢালু টি এস্টেট থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।